আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে এক্স্যাক্টলি 26 সেপ্টেম্বর 2025 তারিখ আলবেনিয়ার সাথে বাংলাদেশের সাথে একটি উচ্চ পর্যায়ে রাষ্ট্রীয় বৈঠক হয়েছে। তো এটা নিয়ে আমি কিছু সতর্কবার্তা আপনাদেরকে দিতে চাচ্ছি, কারণ এটি যদি আপনারা জানেন আপনাদের উপকারে লাগবে। কারণ যারা ইউরোপে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে যারা ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে দিয়ে আপনারা বৈধ কাজের ভিসার জন্য আপনারা সফল হচ্ছেন না, আপনারা কিন্তু যেই যেখান থেকে নতুন দেশের কোনো ডিমান্ডের কথা বলে আপনারা আগে পিছিয়ে যাচাই বাছাই না করে কিন্তু ফাইল জমা দিয়ে ভুল সময় ভুল দেশ ট্রাই করে কিন্তু আপনারা অর্থ এবং সময় দুইটা বরবাদ করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আর যারা এই লাইনে কাজ করে আমরাও কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছি। এখন যেহেতু রাষ্ট্রীয় পর্যায়ে একটা উচ্চ পর্যায়ের বৈঠক বসেছে, অনেক এজেন্সি বা অনেক এজেন্ট বা অনেকে যারা ইউরোপে বসে আছেন তারাও কিন্তু একটা ফাঁদ পেতে আপনাদের কাছ থেকে টাকা পয়সা পাসপোর্ট নিতে চাইবে। আলবেনিয়া নিয়ে পার্সোনাল অভিজ্ঞতা যেটা বিগত দিনগুলোতে আমরা যেটা দেখেছি, আলবেনিয়া ই ভিসা খুব সহজে দিয়ে দেয়, শর্টকাটে ভিসা হয়ে যায়, কিন্তু বাংলাদেশ থেকে ফ্লাইট যায় না, অথবা বাংলাদেশ থেকে দুইটা চারটা ফ্লাইট উঠলেও আলবেনিয়া কিন্তু তিরানা এয়ারপোর্ট থেকে কিন্তু লোকগুলো ফেরত চলে আসে। তাহলে কি করবেন আপনারা? কি ট্রাই করবেন না? আপনারা কি ইউরোপে যাবেন না? আপনারা কি হাত পা গুটিয়ে বসে থাকবেন বাংলাদেশে? তাহলে তো বাংলাদেশে বেকারত্বের হার বেড়ে যাবে। তাহলে কি করা উচিত? আপনারা অবশ্যই ট্রাই করবেন, তবে ভুল সময় ভুল দেশ ট্রাই করবেন না। বর্তমান সময়ে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে সার্বিয়া। আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান সার্বিয়া ট্রাই করতে পারেন। তবে এই মুহূর্তে যারা নতুন করে সার্বিয়াতে জমা দিবেন, আমি মনে করি আপনারা সার্বিয়াতে জমা না দেওয়াটাই বেটার। কারণ আপনারা যে সকল এজেন্সির সাকসেস দেখে আপনারা ফাইল জমা দিতে যাচ্ছেন, তাদের কাছে অলরেডি কিন্তু চাহিদারও অধিক পাসপোর্ট তারা জমা নিয়ে রেখেছে। কোনো কারণে যদি এই বাজারটা যদি ধসে নামে তাহলে আপনার সময় বরবাদ হবে, আপনার কাজ উঠবে না। আপনারা জমা দিতে পারেন এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়া, কারণ নর্থ মেসিডোনিয়াতে যদি ভালো এজেন্সি পান জমা দিতে পারেন। নর্থ মেসিডোনিয়াতে 2025 সালে যে পরিমাণ কোটা ডিক্লারেশন করেছে সেই পরিমাণ কিন্তু বাংলাদেশ থেকে আবেদন করে নাই। তো ওই হিসেবে কিন্তু আপনারা নর্থ মেসিডোনিয়াটা যদি আবেদন করেন ভালো এজেন্ট এজেন্সি দেখে, কিছু কিছু এজেন্সি কিন্তু আপনারা সফল হবেন। কারণ কিছু কিছু এজেন্সি ইন্ডিয়াতে যাওয়া লাগে নর্থ মেসিডোনিয়ার জন্য, তারা ইন্ডিয়াতে না গিয়ে অথরাইজেশনের মাধ্যমে ইন্ডিয়া অথবা চায়না থেকে কিন্তু স্টিকার করে নিয়ে আসে। তো এটা একটা দিক গেল। আর আপনারা এই মুহূর্তে যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, আপনারা যদি ভালো এজেন্ট এজেন্সি পান, আপনারা পর্তুগাল D1 ক্যাটাগরিতে ট্রাই করতে পারেন। কিছু কিছু এজেন্সি আছে আপনাদেরকে মোটামুটি 16 থেকে 20 লাখ টাকার ভিতরে আপনাদেরকে কাজ করে দিবে, কিন্তু যাওয়ার পরে আপনাদের কোনো কাজ দিবে না, টিআরসি কার্ড দিবে না। তো এই টিআরসি কার্ড পাইতে হলেও কিন্তু আপনার আবার কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে। আবার কিছু কিছু এজেন্সি আছে আপনার 22, 23, 25, 24 এরকমে কাজ করে দেয়, তারা কাজ দেয় এবং টিআরসি কার্ড করে দেয়। তো আপনি যদি ভালো এজেন্ট এজেন্সি পান অবশ্যই জমা দিতে পারেন এই মুহূর্তে, কারণ ইউরোপের ক্ষেত্রে হচ্ছে ভুল সময় ভুল দেশ ট্রাই করা যাবে না। আর অবশ্যই পর্তুগালের জন্য D1 ক্যাটাগরির জন্য আপনাকে কিন্তু একদিনের জন্য ইন্ডিয়া যেতে হবে ফাইল সাবমিশন করার জন্য।
আর এই মুহূর্তে যারা রিস্ক নিতে পারবেন আপনারা রোমানিয়া ট্রাই করতে পারেন ভালো এজেন্ট এজেন্সি পাইলে। তবে রোমানিয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে এবং ইন্টারভিউর মুখোমুখি হতে হবে এবং আপনি কাজ জানতে হবে। আপনার যদি বয়সটা যদি 30 ঊর্ধ্ব হয়, আপনি যদি কাজ জানেন অথবা আপনি যদি বিদেশ ফেরত হন, আপনি যদি ইংরেজিতে এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে কথা বলে ভিসা নেওয়ার সক্ষমতা থাকে, কনফিডেন্স থাকে নিজের উপরে, ভালো মাধ্যম পাইলে আপনি এই মুহূর্তে ট্রাই করতে পারেন রোমানিয়া। এছাড়াও বসনিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে, মলদোভা বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে ট্রাই করেন, কারণ এগুলোতে বসনিয়ার ক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়া লাগে, মলদোভা ভিসা হয় কিন্তু ফ্লাইট হয় না, তারপরে গিয়ে আপনার বেলারুশ ভিসা হয় কিন্তু ফ্লাইট হয় না। তো আপনারা এই দেশগুলোর জন্য বাংলাদেশ থেকে অনেকেই ফাইল জমা নিচ্ছে, আপনারা এই দেশগুলোর জন্য ট্রাই করলে আপনারা একটু ভেবেচিন্তে ট্রাই করবেন। তবে আমি ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে আমি বলবো আপনারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়াতে ট্রাই করতে পারেন, আর না হয় আপনারা এই মুহূর্তে ট্রাই করতে পারেন সেনজেনভুক্ত দেশের মধ্যে বুলগেরিয়া অথবা পর্তুগাল, এই দুইটা দেশে ট্রাই করতে পারেন। বুলগেরিয়াও কিন্তু আপনার ইন্ডিয়াতে যেতে হবে, রোমানিয়াতে ইন্ডিয়া যেতে হবে, পর্তুগালও ইন্ডিয়া যেতে হবে। এই তিনটা দেশের বাইরে আর যদি অন্য কোনো সেনজেনভুক্ত দেশে ট্রাই করেন একটু ভেবেচিন্তে ট্রাই করবেন, কারণ হচ্ছে আপনার বর্তমানে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে আরেকটা হচ্ছে স্লোভেনিয়া 2 বছরের টিআরসি কার্ড দেয়, আপনারা ভালো মাধ্যম পাইলে সেটাও ট্রাই করতে পারেন। এর বাহিরে বাকি অন্যান্য সেনজেনভুক্ত দেশ যেগুলা, ওগুলা যেমন মাল্টা ট্রাই করতে পারেন, মাল্টাতেও কিন্তু ভালোই ভিসা দিচ্ছে, মাল্টা ট্রাই করতে পারেন। তবে মাল্টা কোনো কারণে ভিসা না হলে কিন্তু বাংলাদেশ থেকে আবেদন করা যায়, আপনার অনেক টাকা লস হয়ে যাবে, যেটা এজেন্সি আপনাকে বলবে না। 1.5 থেকে 2 লাখ টাকা কিন্তু আপনার লস হয়ে যাবে, সেটা এজেন্সি বলবে না। তো মাল্টা ট্রাই করতে পারেন। তারপর এই দেশগুলো যদি ট্রাই করেন সফল হবেন। এই দেশগুলোর বাইরে যদি আপনি ট্রাই করেন, শুধু ট্রাই করবেন কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, যেমন পোল্যান্ড এখন বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না, হাঙ্গেরি এখন বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না কাজের ভিসা। তারপরে বাংলাদেশ থেকে ধরেন আরও কিছু দেশের নাম আছে, আমি নাম বললাম না কারণ অনেক এজেন্সি এই দেশগুলোর কথা বলে ফাইল নিচ্ছে, পরে আবার ওনাদের আমি শত্রু হয়ে যাব। তবে আমি যে কথাগুলো বললাম অভিজ্ঞতার আলোকে বললাম, এখানে আমরা কাজ করতে গিয়ে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা লস দিয়ে এই কিন্তু অভিজ্ঞতাগুলো সঞ্চয় হয়। তো এক একটা কথার মূল্য কিন্তু কোটি টাকা বা লাখ টাকা, কারণ আমরা কাজ করতে গিয়ে লাখ লাখ টাকা লোকসান হওয়ার পরে গিয়ে কিন্তু নিজেরা ধরা খেয়েছি, যাতে অন্য ভবিষ্যতে যেন কেউ যেন টাকা লোকসান না হয়, সময় বরবাদ না হয়, সেই জন্য কথাগুলো বলা। এই মুহূর্তে আপনারা নর্থ মেসিডোনিয়া ভালো এজেন্ট এজেন্সি পেলে ট্রাই করেন, আপনারা পর্তুগাল ভালো এজেন্ট এজেন্সি পেলে ট্রাই করেন, আপনারা রোমানিয়াতে যেটা বললাম ঝুঁকি আছে, মাল্টাতে ঝুঁকি আছে, তারপরে বুলগেরিয়াতেও ঝুঁকি আছে, স্লোভেনিয়াতে ঝুঁকি আছে। আপনারা এই দেশগুলোর বাইরে অন্যান্য দেশে ট্রাই করলে আপনারা ধরে নেবেন যে হইতেও পারে না হইতে পারে, কারণ ইউরোপ মানে অনিশ্চিত যাত্রা। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।